Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. তোমাদের মনে একটা বড় প্রশ্ন ছিল, স্যার anm gnm দু হাজার পঁচিশ জেনারেল নলেজের কোন কোন টপিক পড়বো স্যার, হাতে অত টাইম নেই স্যার, কোন কোন টপিক পড়লে হয়ে যাবে? তো আমি প্রথমে বলেছিলাম কুড়িখানা মতন টপিক দিয়েছিলাম, চলবে? তাহলে দেখলাম না, কুড়িখানা টপিক এই কদিনের জন্য অনেক বেশি হয়ে যাবে, চলো আর একটু শর্ট করি, দশখানা চলবে? না স্যার, দশখানাও বেশি হয়ে যাচ্ছে, আরো কমিয়ে দেবো, চলো মাত্র ছখানা টপিক পড়তে বলবো। এই ছখানা টপিকের মধ্যে থেকেই তুমি যা পাওয়ার পেয়ে যাবে পরীক্ষায়। তো চলো সেই ছখানা টপিক দেখে নেব, কিন্তু এই ছখানা টপিকের থেকে আর কমানো যাবে না, এই ছখানা টপিক তোমাকে কিন্তু পড়তেই হবে এবং পরীক্ষা এখান থেকেই তুমি পেয়ে যাবে। ছখানার উপরে আরো দুখানা টপিক থেকে কোয়েশ্চেন আসবে, সেই দুখানা টপিক এমনি তোমার ঠোঁটস্থ আছে, সেটা তোমার মুখস্থ করতে হবে না। বাদ বাকি কি বললাম, ছখানা টপিক তোমাকে খালি একটু জোর দিয়ে পড়তে হবে। তো চলো ইম্পর্টেন্ট টপিকগুলো দেখে নি। চলো এখানে আমি আটখানা টপিকের কথা লিখেছি, যার মধ্যে দুখানা টপিক আমি কি বললাম তোমার ঠোঁটস্থ আছে, যেমন খুব বেসিক লেভেলের বায়োলজি কোয়েশ্চেন আর খুব বেসিক লেভেলের ফিজিক্স কোয়েশ্চেন, এগুলো তোমাদের অলরেডি ঠোঁটস্থ, এমনিতেই তোমার মুখে মুখে এগুলো হচ্ছে তোমার এমনি যা পড়ছো তার কাছে চুনোপুটি কোয়েশ্চেন আসবে দুটো, একটা বায়োলজি থেকে একটা ফিজিক্স থেকে, এরকম একটা চুনোপুটি কোয়েশ্চেন আসে জিকে পার্টের মধ্যে, ঠিক আছে? যেমন হচ্ছে কোনো একটা বইয়ের নাম দিয়ে দিল সায়েন্স সায়েন্স রিলেটেড, বা কোনো একটা থিওরি কে দিয়েছিলেন, হ্যাঁ, বা অমুক রোগের মানে ধরো ম্যালেরিয়ার বাহক কোন মশা, এরকম টাইপের কোয়েশ্চেন, এই পাতি লেভেলের কোয়েশ্চেন বায়োলজির বা ফিজিক্সের থেকে দেয়। বাদ বাকি ছটা চ্যাপ্টার যেটা পিওর জিকের মধ্যে পড়ে সেইগুলোর উপরে আমরা জোর দেবো। তো প্রথমেই আমরা আসছি কিসে, ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথার্স। যত ইম্পর্টেন্ট বই আছে, বিশেষ করে হিস্টোরিক্যাল বুক যেগুলো, তার লেখকের নাম তোমায় পড়তে হবে এবং তার সাথে আমাদের বাংলায় যে রাইটাররা রয়েছে তাদের কিন্তু অথার এবং সিউডোনেম, মানে যেটাকে আমরা বলি ছদ্মনাম, সেই ছদ্মনাম কিন্তু পড়ে নিতে হবে। তাহলে কি দেখলাম, বই, লেখক এবং লেখকের ছদ্মনাম। বই আর লেখক ম্যাক্সিমাম কোয়েশ্চেন হিস্টোরিক্যাল আসে, সেটা মডার্ন হিস্ট্রি হতে পারে, সেটা এনশিয়েন্ট হিস্ট্রি হতে পারে, সেটা মেডিয়েভাল হিস্ট্রি হতে পারে। তো হিস্টোরিক্যাল বুকস অ্যান্ড অথার্স আসে এবং তার সাথে যেটা আসে যে রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, এইরকম টাইপের যারা রাইটার, বেঙ্গলি রাইটার, তাদের সিউডোনিমস। হয়ে গেল একটা টপিক, আশা করি পুজোর মধ্যে করে নিতে পারবে এই টপিকটা। এরপরের পয়েন্টে আসো, historical monuments, place and builder. কয়েকটা মনুমেন্ট, যেমন হচ্ছে তোমার সাঁচি স্তূপ কে গঠন করেন, ঠিক আছে, কোন রাজার আমলে গঠিত হয় এবং তার কোনো যদি সেটা কোথায় অবস্থিত বা তোমার এর কোনো হিস্টোরিক্যাল গুরুত্ব আছে কিনা, এই টাইপের জিনিস তোমাকে পড়ে নিতে হবে। বাস হয়ে গেল তোমার, হয়ে গেল। চলো নেক্সট, হিস্টোরিক্যাল ব্যাটেলস।
যত যুদ্ধ আছে হিস্টোরিক্যাল, তার ডেট এবং তাদের রাজা, সেগুলো তোমাকে পড়তে হবে। ওকে, তারপর ইন্ডিয়ান স্টেটস অ্যান্ড ক্যাপিটালস, যতগুলো রাজ্য আছে সেই রাজ্য এবং তার ক্যাপিটাল, আর কোনো যদি স্পেশাল কোনো কোনো জায়গা থাকে সেগুলো দেখে নেবে, যে এইখানে কোনো কোনো স্পেশাল কোনো কিছু মানে অবস্থিত কিনা সেগুলো একবার দেখে নেবে, ঠিক আছে? ওকে, আর কি ওয়ার্ল্ডস ইম্পর্টেন্ট প্লেস, ক্যাপিটাল, হ্যাঁ, তারপরে হচ্ছে তার কারেন্সি। এখন যেগুলো নিউজে আছে যে দেশগুলো, যেমন আমেরিকা, নেপাল, হ্যাঁ, তারপরে মরিশিয়াস, তারপর তোমার ইউক্রেন, রাশিয়া, হ্যাঁ, যে যে দেশগুলো, তারপর হচ্ছে তোমার আরবের কান্ট্রিগুলো, কাতার, কুয়েত, এগুলো সব নিউজে আছে। তো এইগুলোর কয়েকটা ইম্পর্টেন্ট, এদের রাজধানীগুলো দেখে নিতে হবে। এখানে যদি বিখ্যাত কোনো জায়গা থাকে সেটা দেখে নিতে হবে। ক্রিকেট ওয়ার্ল্ড কাপ যেখানে হচ্ছে এবার সেই জায়গা রিলেটেড কয়েকটা জিনিস দেখে নিতে হবে। ফুটবল ওয়ার্ল্ড কাপ যেখানে হচ্ছে সেই জায়গা রিলেটেড কিছু কিছু জিনিস দেখে নিতে হবে। বাস হয়ে গেল, করে নিতে পারবে। এরপরে চলে আসো তারপরে পিএম, পিএম এর ব্যাপারে সবই জানো। সিএম, কয়েকটা আশেপাশের রাজ্যের সিএম এর ব্যাপারে জেনে নেবে যেগুলো নিউজে আছে। আসামের সিএম কে, হ্যাঁ, মণিপুরের সিএম কে, হ্যাঁ, মিজোরামের সিএম কে, হ্যাঁ, আমাদের এখানকার কে, দিল্লির কে, এইভাবে কয়েকটা সিএম এর নাম তোমাকে দেখে নিতে হবে। পার্লামেন্ট রিলেটেড যে পলিটির থেকে পার্লামেন্ট রিলেটেড এক দুটো আর্টিকেল তোমরা দেখে নেবে। আর ইম্পর্টেন্ট পোস্ট, কয়েকটা পোস্ট, ইম্পর্টেন্ট পোস্ট যেমন হচ্ছে তোমার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আর্মি প্রধান, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার নেভি চিফ, এইগুলো সব একটু দেখে নিতে হবে। আর বায়োলজি আর ফিজিক্সের ব্যাপারে তো বললামই। আরেকটা জিনিস বোনাস তোমাদের বলে রাখছি, বোনাসটা বলে রাখছি, সেটা হচ্ছে যত বনাঞ্চল, বনাঞ্চল ও তার স্থান, আর দুই ব্যাঘ্র প্রকল্প, এটা হচ্ছে বোনাস। এগুলো পড়লে তুমি আরামসে দশে আট পেয়ে যাবেই যাবে, পাবেই পাবে, করে দেখো, ঠিক আছে? তো তোমাদের গাইড করবার জন্য এই ছটা টপিক মাস্ট, তার সাথে বোনাস এই টপিকটা তোমরা পড়ে নেবে, ব্যাস, তোমাদের আটকাবার ক্ষমতা কারুর কারণ নেই, ঠিক আছে? তো আশা রাখবো তোমরা সবাই এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখেছো। আরেকটা জিনিস, এরকম ইম্পর্টেন্ট আরো ভিডিও আসবে, anm gnm related আসবে, জেন পাস রিলেটেড আসবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করে যদি ভাবো ভিডিও দেখতে পেয়ে যাবে, পাবে না, মিস হয়ে যাবে। তো তাই জন্য ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নাহলে কি হবে, ইম্পর্টেন্ট ভিডিও মিস যাবে। এইবার আরো ইম্পর্টেন্ট নোটিফিকেশন পাওয়ার জন্য তোমরা কি করবে, এই যে ক্লাসের নোটিফিকেশন তোমরা পাচ্ছ না, কি করতে হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। এই যে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, হাই পাঠালেই তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক পৌঁছাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও। দেখবে একেবারে লাস্টে টেলিগ্রাম লিঙ্কও দেওয়া আছে, সেখান থেকেও জয়েন হয়ে যেতে পারো। আবার এই কমেন্টের ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক পিন করা থাকবে, সেখান থেকেও জয়েন হয়ে যেতে পারো। তো তোমার যেখান থেকে ইচ্ছা আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারো। তো জয়েন হয়ে যাও যাতে মিস না হয়, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা টপিকের ক্লাসে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।